আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম শসা চাষ সম্পর্কে আলোচনা করার জন্য। মাশাআল্লাহ, আমি যেখানে আসছি আমার পিছন দিক দেখুন, মালচিং পেপারের মাধ্যমে, নিচেই দেখুন, নিচেই একটু ক্যামেরা আমাকে দেখাবো বলবো, মালচিং পেপারের মাধ্যমে এবং উপরে ঢাকা জানলা দিয়ে, যেটাকে মাচা বলা হয়, এবং সুন্দরভাবে একদম আধুনিক পদ্ধতি, স্মার্ট পদ্ধতিতে এই চাষি ভাই শসা চাষ করতেছে। এবং প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার শসা উনি সংগ্রহ করতেছে, বিক্রয় করতেছে হাটে বাজারে। এত ধরা ধরতেছে যে বলার বাইরে। আমরা এই শসা চাষের যে পদ্ধতিগুলো অবলম্বন উনি করেছে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করে শোনাবো এবং শোনাবো এটা কি জাত এবং এই শসা চাষে সাধারণত কি ধরনের রোগ বালাই হয়ে থাকে। এবং তার আগে আপনাদেরকে একটু দেখাবো ক্ষেতটা ভিতরে নিয়ে ঘুরিয়ে একটু আসার জন্য বলবো ক্যামেরাম্যানকে। দেখুন উনি আজকে হারভেস্ট করেছে, তারপরও খেতে প্রচুর শসা ধরা, উনি আজকে হারভেস্ট করছে। দেখুন, এই দেখুন শসাতে ভরা, এবং এটা 12 মাস কালে ধরে, ভাইরাস মুক্ত। 12 মাস কালে ধরে, এ দেখুন শসা দেখা যাচ্ছে ভাইরাস মুক্ত। এবং এই জাতটা আপনার রোদ ঠান্ডা সহনশীল, থাইল্যান্ড থেকে আসছে। এই বীজের যে নাম সেটা আপনাদেরকে আমি একটু দেরিতেই বলবো, নাহলে আকর্ষণ নষ্ট হয়ে যাবে। তো আপনারা যারা শসা চাষ না কৃষি কাজ করেন তাদেরকে আমি একটু একটা কথাই বলবো, আপনাকে সঠিক জাত চিনে, সঠিক বীজ চিনে তারপরে আপনাকে চাষাবাদ করতে হবে। দেখুন এই যে উনি একদিক থেকে হারভেস্ট করছে, অন্য দিক থেকে ছোট ছোট জালি আসছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন ধরে আছে। আর এক দিক থেকে মনে করেন যে উনি সংগ্রহ করতেছে। আসলে এই সমস্ত সঠিক জাত যদি আমরা ক্রয় করতে পারি, দেখুন শশার সাইজগুলো হয় কত সুন্দর। আমি কিন্তু একটা খাচ্ছি অলরেডি, শশার সাইজগুলো কিন্তু খুব সুন্দর। এবং উনি উপরে দেখুন জানলা করছে জাল দিয়ে, সাইডে যেখানে মালচিং করছে ওই জায়গায় জাল দিয়ে আপনার ওই মাচাটা গাছ উঠিয়ে দিচ্ছেন দুই পাশ দিয়ে, মাছ দিয়ে যাওয়া আসার জন্য রাস্তা রাখছেন এবং সেখান থেকে পানি নিষ্কাশনের জন্য রাস্তা রাখছেন। উনি প্রতি বছরেই চমৎকার কিছু ক্ষেত খামারি করে আমাদেরকে উপহার দিয়ে থাকেন। আমরা আছি এখন কোথায় সেটা অবশ্যই আপনাদের জানার দরকার। আমরা আছি বাংলাদেশের ফরিদপুর জেলার ফরিদপুর সদর থানার চাঁদপুর ইউনিয়নের গজারকান্দি খারাপাড়া গ্রামে, যেটাকে বলা হয় চতর খারাপাড়া, এই নাম বলেই সবাই চেনে, মিলের পাশে, চতর খারাপাড়া মিলের পাশে। আপনারা যারা চাষাবাদ করতে রাজি এবং চাষাবাদ স্মার্ট পদ্ধতিতে করতে চাচ্ছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, এখান থেকে এসে ক্ষেত খামারি দেখে ওনার কাছ থেকে সুপরামর্শ নিয়ে এবং আমাদের কাছে সুপরামর্শ নিয়ে এভাবে চাষ করতে পারবেন, আশাবাদ আমি। এবং যদি কোনো ব্যক্তির এই বীজ প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই ফরিদপুর সদর থানা চাঁদপুর ইউনিয়ন ভারতী বংশতী বাজারে শহীদুলের দোকান আছে কীটনাশক সারের এবং বীজের, ওখান থেকে বীজ সংগ্রহ করতে পারবেন এবং ক্ষেত মালিকের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
সম্মানিত কৃষক ও ভাই বোনেরা, আপনারা যারা বাড়িতে অনেকে দেখি শহরে বসবাস করেন, বর্তমান ছাদে বাগান করতেছেন, শসা, তরমুজ, যে কোনো ড্রাগন ফল টল থেকে শুরু করে যে কোনো জিনিসের, এই সমস্ত চাষাবাদ করার জন্যেও আপনারা আমাদের এই সমস্ত জাত সংগ্রহ করে আপনি ছাদে চাষ করতে পারবেন। আরেকটা কথা বলতে চাচ্ছি, আমরা সকল ধরনের বীজ কুরিয়ার সার্ভিসে বিক্রয় করে থাকি, প্রবাসেও দেশেও যে কোনো জেলাতে। আপনারা যদি কোনো ব্যক্তি আমাদের বীজ ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমরা দেখাবো। একটু আসুন, আমরা একটু আপনাদেরকে ঘন ঘন ই দেখাই, শসা দেখাই। দেখুন প্রচুর হারে ধরা, কিন্তু এটা তো পাশের পাতার তলে রয়েছে, আমরা বুঝতে পারতেছি না, তাই না ভাই? পাতার মধ্যে লুকিয়ে আছে। ছোট বড় মেলা আছে, এই দেখেন উপরে এই শ্বাসফুল আসছে, এই ধরে আছে, এই দেখুন, এই যে এই যে এই দেখুন ভাই, মানে দেখার মতো দৃশ্য। হাত দিলেই শশা, হাত দিলেই শশা, ছোট বড় শশা, হাত দিলেই শশা। আসলে আমরা যদি এভাবে সঠিক কাজ কাম করে চাষাবাদ করতে পারি, যে হাত দিলেই শশা, এই দেখুন শশা, এই দেখুন, এই দেখুন ভাই, হাত দিলেই শশা। তা এই জন্যে এই দেখুন, এই দেখুন, ধরলেই শশা, শশা ধরলেই শশা, তাই না ভাই? এই দেখুন ধরলেই শশা, শশা কিন্তু প্রচুর আছে। তো আমরা একটা কথা আপনাদেরকে এখন বলবো যে আপনারা জানতে পারলেন যে কি পদ্ধতিতে উনি চাষাবাদ করতেছেন এবং ওনার ঠিকানা। এখন যেটা বলবো সেটা হলো শসা কি ধরনের রোগ আসে, এই শসা চাষে কি ধরনের রোগ আসে। একত্র গাছে ভাইরাস রোগ দেখা দেয় এক নাম্বার, ব্যাকটেরিয়া রোগ দেখা দেয় এবং কিছু পচন রোগ দেখা দেয়। পাশাপাশি যখন শ্বাসফুল আসে তখন সাদা মাছিতে এবং অন্য অন্য অ্যাসিড পোকায় খুব ডিস্টার্ব করে থাকে, সেটাকে দমন করতে হয়। এরপরে আলপোকা আসেন, আলপোকা দমন করতে হয়। তাহলে এটা থেকে বাঁচার জন্য আপনাকে কি করণীয়, আমি একটু ওষুধের নাম আজকে আপনাদেরকে বলে দেবো। অবশ্যই স্কয়ার কোম্পানির থেকেই আপনি ব্যবহার করতে পারবেন। স্কয়ার কোম্পানির আপনার কীটনাশক সেক্টর আছে, সেখানে ওষুধের নাম আমি বলে দিচ্ছি। আপনি প্রতি ড্রামে 16টা ড্রামের জন্য আপনার আলপোকা সাদামাছির জন্য একটা ওষুধ দিবেন, সেটা হলো ককসিট। এখানে গ্রুপ কিন্তু অন্যরকম আছে, হয়তো আপনি চিন্তা করে পারেন যে ককসিটে তো আলপোকা যাবে না, অনেক কৃষিবিদরা অনেক সময় জানে না এগুলা। এটা আমরা পরীক্ষিত এবং করে দেখছি, গাছের কোনো ক্ষতি হয় না এবং সঠিক কাজ করে। নাম হলো ককসিট। 16টা ড্রামে আমরা 50 গ্রামের পাতা একটা দেবো। এর সাথে আমরা ভাইরাস মুক্ত করার জন্য, ভাইরাস ব্যাকটেরিয়া না আসার জন্য, পচন বন্ধ করার জন্য আমরা দেবো কপার ব্লু, কপার অক্সাইড 2। এরপরে আমরা এর সঙ্গে দেবো একটা ওষুধ, সেটা হলো জানতে হবে থিমিট। এই থিমিট, ককসিট, কপার ব্লু। আর যখন গাছ সুস্থ থাকবে শুধু আমরা গোল্ডাজিমটা মাঝে সাথে একটু ব্যবহার করে দেবো।
কার্বনডাইজিম গ্রুপ তরল, এটা সারা বাংলাদেশে সবার সব কোম্পানিতে নাই, এটা দেবো। সমাজের কৃষক ভাই বোনেরা, আপনারা জানতে পারলেন কৃষিকাজে শসা চাষে কী ধরনের রোগ আসে সেটা সমাধান দিলাম এবং কি পদ্ধতিতে সেটা করতে হয় সেটা বলে দিলাম। আমরা জাতের নামটা কিন্তু বলি নাই, জাতের নামটা আপনাদেরকে আমরা কমেন্টে জানাবো এবং কমেন্টে শুনবেন এবং কল করলে আমরা জানাবো, কারণ তাহলে আকর্ষণ ভেঙে যাবে। তো আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।